বর্ণারানী, আজকের মেনু কি গো? সবাই তো বসে গেছে দেখছি।
আজকের মেনু হচ্ছে চিচিঙ্গা ভাজা আর ভেটকি মাছ আলু, মানে ভেটকি মাছ না, ভেটকি মাছের কাটা মাথা তেল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি।
ভেটকি মাছের মাথাটা আগে দেখি কি হয়।
এরকম করে বলতে বলবে, এরকম করে বলতো।
দেখো
হুম, ভালো ভালো।
কেমন হয়েছে
আগে একটা ভালো রান্না করেছে।
দেখি। বর্ণারানী, আজকের মেনু কি গো? সবাই তো বসে গেছে দেখছি।
আজকের মেনু হচ্ছে চিচিঙ্গা ভাজা আর ভেটকি মাছ আলু, মানে ভেটকি মাছ না, ভেটকি মাছের কাটা মাথা তেল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি। আমার তো লাগে আলু আলু, হ্যাঁ, তো ওটা করেছি।
আর সবজি কি? শুধু আলু দিয়ে?
আর করেছি পার্শে মাছের ঝাল।
মাছের
এই পার্শের আরে কি হয়েছে, পাবদা মাছ, পাবদা মাছের ঝাল।
পারছে?
পাবনা মা,
হ্যাঁ, না না, ও ভালোবাসে না, ও যেটা ভালোবাসে সেটাই বেশি আনে, তো সেটাই খাই, ও ভুলে গেছে আর কি।
সর্ষে বাটা নাকি বলো তো?
হ্যাঁ, আমাদের পছন্দগুলো ও ভুলে যায় আর কি।
বাবা, এটা কিন্তু মা ওর আগে আগে বলছে মনের মধ্যে যে আমার পছন্দগুলো নিয়ে আসি।
মা, ও মা, এটা খাবো, এটা খাবো,
হ্যাঁ,
কোনটা কোনটা খাবে কুটু?
এটা খাবো আর এটা খাবো না।
কেন ওটা কি বলো তো শোনা?
ওটা কি ভাজা বলো?
পটল,
হ্যাঁ,
পটল ভাজা।
চিচিঙ্গে।
চিচিঙ্গা, চিচিঙ্গা।
আজকে দেখো মা ঝোল দেখেছো কতগুলো করেছে।
অনেকটাই ঝোল হয়ে গেছে না?
কত ভুল করেছিস কেন?
এই যে বন্যা হচ্ছে কি পাশে কি কি বলে?
পাবদা, পাবদা সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত, তো পোস্ত আর সর্ষে তো একসঙ্গে দিতে হবে।
না না, কি দিয়ে সেটা বলছে। পোস্ত দিয়েছো নাকি?
কি বললে তুমি?
এটা খাবো আর এটা খাবো।
বলি এতটা ঝোল,
ও মা, এটা খাবো আর এটা খাবো না,
বেশি ঝোল করে ফেলেছি দেখো না।
ওদেরকে দাও, কি করছে দেখতে পাচ্ছ না?
এটা গায়ে মাখা মাখা হলে এটা বেশ ভালো।
এটা খাবো আর এটা খাবো।
আসলে কি, এগুলো তো শুকনো শুকনো, আমি ভাবলাম একটু হালকা মানে একটু ঝোল মতো করবো, করতে গিয়ে একটু বেশি হয়ে গেছে। তো নাও খেয়ে নাও, বাড়ির খাবার কেউ তো খাচ্ছে না।
আহ,
বাড়ির মধ্যেই সবাই খাচ্ছে নাকি?
হ্যাঁ নাও খা, কেমন হয়েছে?
মাকে দাও, মায়ের খুব খিদে পেয়েছে মনে হয়।
ভালো করে বসো তো খাও দেখি।
দেখি ভেটকি মাছটা আগে দেখি, ভেটকি মাছের মাথাটা আগে দেখি কি হয়।
সুদীপ্ত, তুমি কি খাচ্ছ? হ্যাঁ
এরকম করে বলতে বলবে, এরকম করে বলতো।
দেখো
হুম, ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে।
কেমন হয়েছে। কোনোদিন তো খারাপ দেখছি না বর্ণা, তুমি কি রান্না ভালোভাবে শিখে গেছো নাকি?
সুদীপ্ত এটা মানি, তাই না? সুদীপ্ত একটা মাংস বলছিল, বলে এই মাংসটা কার জন্য করেছে?
এটা কি মাছ? না না, ওই কুকুরের জন্য মাংস হয়েছে তখন সেইটাই বলেছে যে
কুকুরের মাংস হচ্ছে তাই মনে করেছে মাংস।
না, ও মাংস করার আগে ও গেছে গিয়ে বলে এটা মাংসটা কার জন্য করেছে।
ওটা কুকুর। কুটু, এটা কি মাছ বলো?
এটা কি মাছ বলো? হুম,
বলো বলো।
বয়াকার বয়াকার।
হ্যাঁ, পাপ পাপ
এই বয় দয় না কয়াকার বয় হসন্ত
পাবদা মাছ,
পাপ।
দয়াকার,
পাবদা মাছ।
পাপ দা, দয়াকারে দা, হয়ে গেল
কয়াকার বয় হসন্ত দয়াকার পাবদা।
দয়াকার।
নে নে খা খা, দেখি খা, একটু খা।
খেয়ে বলো কেমন হয়েছে শ্যাম?
ময়কা চ না, ময়কা ছ।
ওই দেখো ময়াকার চ না ময়াকার ছ।
ময়াকার চ কে বলেছে?
দাদা।
তুই কি বলেছিস? ময়াকার চ?
বুড়োটা বলেছে, বুড়োটা।
না,
বুড়োটা বলেছে,
বুড়োটা বলেছে ময়াকার চ।
হ্যাঁ।
কিছু জানে না।
না।
তুমি কুটু খাও, তুমি কথা বলো না, তুমি খাও।
তাহলে মাছ মাছ বানান কি?
ময়াকা ছ।
বাহ সুন্দর,
Good boy.
আর ভাত বানান কি?
ময়াকা ত।
আমা এক পাশ দিয়ে পাবদাটা খেয়ে বলো তো কেমন হয়েছে মা।
ভূত বানান ভূত, ভয় দীর্ঘ ত।
খাবো বানান কি? খাবো বানান কি?
খয়াকার বয়কার।
ব বয়কারও হবে।
বা খাবো, ওটা ভুলও বলেনি। ও মা, পাবদা মাছটা কেমন হয়েছে বলো, খেয়ে বলো।
খয়কার বয়কার খাবো।
ভেটকি মাছের মাথাটা দারুণ হয়েছে।
খয়াকার ব খাবো।
আর একটু নেবে?
এইটা একটু মা, এইটা একটু খেয়ে বলো তো,
মা খয়াকার বয়কার খাবো।
আর একটু নেবে ভেটকি মাছ?
দেখি মা কি রিপোর্ট দেয়।
খাবো না।
আজকে আমি কথা বলতে পারছি না, গলা যন্ত্রণা হচ্ছে।
হুম, সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে? ও
দেখি।
আজ একটা ভালো রান্না করেছে, আজকে ভালো রান্না করেছে
হ্যাঁ,
নষ্ট হবে, এগুলো খাবো না বল।
সর্ষে পোস্ত বাটা।
তাহলে তোমার ভাগনা ঠাকুর নিশ্চয়ই ভালো বলবে।
আর একবার কি সর্ষে পোস্ত একটা কি করেছিলি,
এই
আমি শুধু এটা খাবো না
এতটা ভালো লাগেনি, কি যেন একটা করেছিলি।
এই সেদিনকে জামাই ষষ্ঠীর দিন পাশে সর্ষে
মা, শুধু এটা আমি খাবো, এটা খাবো না।
হ্যাঁ, তার থেকে ভালো হয়েছে আজ,
আমি শুধু এটা খাবো, আমি শুধু এটা খাবো, এটা খাবো।
না, কি বলতো, আমি তো ওই সর্ষে বাটাটা আমি খুব কম মানে ভালো করতে পারি না, সর্ষে বাটা আর একটা মাংস, তো সেই জন্য একটু ভয়ে ভয়ে ছিলাম।
ভালো হয়েছে আজকে।
তাও আবার এতগুলো হাঁটু ডোবা ঝোল হয়ে গেছে, আরও আমার ভয় হচ্ছিল যে কি হয়েছে জানি না।
না, তোমার ভাগনা ঠাকুর ভালো বলবে তাহলে।
আজ রিতম ভালো খাবে, রিতম মজা করে খাবে।
হ্যাঁ কিন্তু এখন তো নেই। আগে এটা দিয়ে খাও মা, এটা দিয়ে খাও, ওটা খাও না, এটা কি খাওয়া বলে?
এটা খাই না,
কুটু, কুটু শ্রেয়ান, তুমি বাবু হয়ে বসো।
সেম তুমি ভালো করে বসে খাও, কেন এরকম করে খাচ্ছ?
এটা পটপট করে বলছে।
আমি কি ভাত খাবো বুঝতে পারছি না, আমি খেতে পারবো না।
জন্ম
হুম
খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, আর ওষুধ খেয়ে নে।
কন্যার শরীরটা একটু খারাপ।
ওই দেখো।
তুমিও ভাত নিয়ে বসে যাও না,
হুম
খাও, তুমি একটু খাও, রান্না করেছো এত কষ্ট করে, খাও,
হুম,
কিন্তু
না খেলে হবে?
একটু ভাত দেবো তোমায়? হ্যাঁ দেবো?
না,
এই তো অনেকগুলো ভাত হয়ে গেছে। আমি রান্না করেছি, এবার আমি খেয়ে দেখি।
হুম, সবাই এইগুলোই খাচ্ছে আগে, চিচিঙ্গে ভাজা কেউ এখন হাত দেয় না।
চিচিঙ্গে ভাজা, চিচিঙ্গে ভাজার মতো পাতে পড়ে আছে দেখো।
কেন আমি ভেটকি মাছ ভালো হবে না বলো? কাকে বলেছে ভেটকি মাছের চচ্চড়ি, কাটার চচ্চড়ি, আমার তো দারুণ লাগে।
ঠিক আছে, তোমরা খাও, আমি এবার খাবো।
হ্যাঁ হ্যাঁ বসে বলো, তোমার জন্য ভাত বেড়ে রেখেছি।
চলো কুটু, টাটা দাও,
কেমন হয়েছে একটু বলো?
টাটা টাটা।
এইদিকে তাকিয়ে।
ভালো হয়েছে ঝোলটা?
হ্যাঁ।
ওটা কি মাংস না মাছ?
মন
খাও।
মাংস লেজ
ডাল হলে ওর ভালো লাগে না, মাছ মাংস এসব ওর ভালো লাগে।
আর মাংস বানান কি?
মাংস।
মহাগণেশ্বর তালুস মহাগণেশ্বর।
হুম,
তাই বলো।
তাহলে কেন আর তালু সব বললি কেন?
ঠিক আছে, চলো খাও।